ন্যায় ইনসাফের বাংলাদেশ।
এই জাতির যুবকেরা সুপথে পরিচালিত হয়, যে জাতির যুবকেরা ন্যায় এবং কল্যাণের পথে পরিচালিত হয়, সেই জাতির উন্নতি অগ্রগতি অবধারিত। আর যদি জাতির যুবকেরা বিপদগামী হয়, জাতির যুবকেরা যদি পথভ্রষ্ট হয়, সেই জাতির পতন কেউ টেকিয়ে রাখতে পারে না। তিরিশ শতাংশ যুবকের জন্য আমরা চুয়ান্ন বছরের বাংলাদেশে দেখেছি, আমার যুব সমাজের কর্মক্ষমতা বাড়ানোর জন্য, আমার যুব সমাজকে যুব শক্তিতে পরিণত করার জন্য অতীতে কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। আমরা দেখেছি আমার যুবকেরা বেকারত্বের অভিশাপ নিয়ে পিতামাতার জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যুব সমাজের গুরুত্ব উপলব্ধি করে যুব বিভাগ শুধু চালু করে নাই, এই যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টি করা, যুব সমাজের মেধা এবং মানের উন্নয়নের জন্য যুব সমাজকে আধুনিক প্রযুক্তিগত শিক্ষা অর্জনের মধ্য দিয়ে জাতির সম্পদে রূপান্তরিত করার জন্য কর্মসূচি গ্রহণ করেছে। আমরা দেখেছি আমাদের শহীদ মীর কাসেম আলী এই যুবকদের নিয়েই চিন্তা করতেন, এই যুবকদেরকেই ভালোবাসতেন, যুবকদের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতেন। তিনি ইতিমধ্যে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান সৃষ্টি করেছেন এবং যুবকদেরকে স্বপ্ন দেখেতেন, স্বপ্ন বাস্তবদেরকেই হতে হবে, তোমরাই পারবে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে। নিমজ্জিত হয়েছে আজকের যুব সমাজ বিভিন্ন মাদকাসক্ত হয়, আজকের যুব সমাজ বিশৃঙ্খলায় পরিণত হয়, আজকের যুব সমাজ চুরি ছিনতাই ডাকাতিতে নিমজ্জিত হয়, ঠিক কিনা? আমরা চাই এই যুব সমাজ যেমনি ভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, এই যুব সমাজ আগামী দিনে সুস্থ পরিকল্পনার মধ্য দিয়ে তাদেরকে নিজেদের জীবন গঠন করবে, মা বাবার জন্য যেমন আশীর্বাদ হবে, সমাজ এবং রাষ্ট্রের জন্য আশীর্বাদ হিসেবে তারা আবির্ভূত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যুব সমাজকেই অগ্রাধিকার দিচ্ছে এবং তাদের মাধ্যমেই আগামী দিনে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার, একটি ইসলামী সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আমরা সিদ্ধান্ত গ্রহণ করি আগামীর বাংলাদেশ হবে সুন্দরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কল্যাণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। আর সেই বাংলাদেশ গড়ার প্রথম সারিতে যারা থাকবে তারাই হচ্ছে যুব সমাজ। আসুন আমরা এই যুব সমাজকে অবহেলা নয়, এই যুব সমাজকে যুব শক্তিতে রূপান্তরিত করার জন্য সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করি।